বন্ধুরা, আপনি চাইলেও এই সুন্দরী আপুকে বিয়ে শাদী করতে পারবেন, সংসার করতে পারবেন, যদি আল্লাহ আপনার কপালে লিখে রাখে। এই সুন্দরী আপুর নাম হাফসা খাতুন। এই সুন্দরী আপুর দেশের বাড়ি বরগুনা জেলায়। এই সুন্দরী আপুর বয়স সে যেটা বলেছে 28 বছর, আমার কাছে মনে হলো আর একটু বেশি হতে পারে। এই সুন্দরী আপুর শিক্ষাগত যোগ্যতা ক্লাস নিউটন পর্যন্ত পড়াশোনা করেছে, মানে এসএসসি পরীক্ষা দিবে তার আগেই তার বিয়ে শাদী হয়ে যায়। এই সুন্দরী আপু সংসার করেছে মাত্র 1.5 বছর। এই আপু কিন্তু প্রবাসে থাইকে আসছে 8.5 বছর। এখন যদি কোনো ভাই থাকেন এই আপুকে নিয়ে সংসার করবেন, এই আপুর কিন্তু কোনো বেবি নেই। যদি কোনো ভাই থাকেন বয়সে একটু বেশি, দেখতে অনেক কালো, একটা দুইটা বেবি আছে, বউ মরে গেছে, বউ চলে গেছে, বউ থাকলে কিন্তু এই আপু বিয়ে শাদী করবে না। তারা আমাদের সাথে শর্ট টাইমে যোগাযোগ করতে পারেন, একদম শর্ট টাইমে। এই আপুর কথা ভাই, আমার বয়স 28-29 বছর ধরেন, কিন্তু আমি যাকে বিয়ে শাদী করব, আগে যাকে বিয়ে করছিলাম তার থেকে যেন ভালো বর হয়, প্রয়োজন হয় সে যদি বেকার থাকে তাও কোনো সমস্যা নেই, আমি তাকে ব্যবসা বাণিজ্য হোক কিংবা একটা অটো হোক আমি সেটা কিনে দিব, আমি একটা ব্যবস্থা করে দেব। এমন কোনো ভাই যদি থাকেন এই আপুকে নিয়ে সংসার করবেন, মন মাইন্ড ভালো করে শর্ট টাইমে আমাদের সাথে যোগাযোগ করবেন। অযথা ভাই কেউ বিরক্ত করবেন না। প্রত্যেকটা ভিডিওতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে থাকি, আপনারা সরাসরি নাম্বারে ফোন দেন সেই কারণে পান না, হোয়াটসঅ্যাপে SMS করবেন। হোয়াটসঅ্যাপে যদি SMS করার পরে না পান আপনি ফোন দিতে পারেন। দর্শক বন্ধুরা, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারও দিচ্ছি, তবে আপনারা কেউ কোনো আপুকে টাকা পয়সা দিবেন না, টাকা পয়সা দিলে প্রতারণার শিকার হতে পারেন। আপনার ঘরে সুন্দরী বউ আছে, আপনি ভাবছেন এমন বউ যদি চলে যায় আর হয়তো জীবনে এমন বউ পাবো না। ভাই, আপনার মা বাবা যদি এই পৃথিবী ছেড়ে চলে যায়, আপনি কখনো কি আপনার মা বাবাকে ফিরিয়ে এনে দিতে পারবেন? কখনো না। সেই ক্ষেত্রে দয়া করে আপনারা কেউ সুন্দরী বউর কথা শুনে মা বাবাকে কষ্ট দিবেন না ভাই। সকালে আপনি আমার বাসায় আসবেন, বিকেল হইতে আপনি বাড়িতে বউ নিয়ে যাবেন, ওপেন চ্যালেঞ্জ থাকলো, যদি আল্লাহ আমাকে বাঁচায় রাখে। এত সুন্দরী আপুরা ভাই আছে গ্রামগঞ্জে, আমাদের প্রতিদিন এত পরিমাণ ফোন দেয়, আপনাদেরকে আমরা বলেও বুঝাইতে পারবো না। কেন বলছি ভাই, আপনারা কয়জনে ফোন দেন তার থেকে বেশি আপুরা ফোন দেয়। তারা কি হাটে বাজারে যেয়ে বলবে যে আমরা বিয়ে শাদী করব? কখনো সম্ভব না। আমাদেরকে বলে ভাই। সেই ক্ষেত্রে আপনারা আমার মাধ্যমে বিয়ে শাদী করে আপনারা কি লাভ করেন? না ভাই, লস করেন আরো। কেন? একটা আপু যদি একটা ভ্যানালাকে বিয়ে করে, রিক্সালাকে বিয়ে করে 1-2 লাখ টাকা লাগে। সেই ক্ষেত্রে আপনি আপুকে বিয়ে করলেন, আপু চিন্তা করলো আল্লাহ রে পানির দামে ফলের রস পেয়ে গেছি। আপনার মতো একটা বর যদি আপু বিয়ে করতো 2, 4, 5 লাখ লক্ষ টাকা দিয়েও আপু পাইতো না। আপু চিন্তা করলো আল্লাহর এই ভাইয়ের বাড়ির কাজের লোকও না আমি। আপনি চিন্তা করলেন আমি সুন্দরী একটা বউ পাইছি, তাহলে কি আপনি শুধু সুন্দরী একটা বউ পাইলেন, আপু কিন্তু ঘরও পাইলো ভালো, বরও পাইলো ভালো। সেই ক্ষেত্রে লাভ হলো কার? আফুর। তো দর্শক বন্ধুরা, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 01785930510, 01726857266। দর্শক বন্ধুরা ভালোই থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।